আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি তাকওয়া ফ্যাশন, আর এখান থেকে তোমাদের CYফেব্রিক্সের খুব দারুণ দারুণ কিছু বরখা কালেকশন দেখিয়ে দেবো। সিম্পলের মধ্যে থাকবে, যেগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটি দিয়ে। এটার নেকে পশনে কিন্তু খুব সুন্দর করে দুইটা ক্র্যাপ করা থাকবে, মাঝখানে প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিপসের অংশটা, হাতায় কিন্তু স্মোকি করা থাকছে। এটার বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত। অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে জাম কালার। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। কাপড় থাকবে অরিজিনাল CYফেব্রিক্সের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই? প্রাইস থাকবে 850 টাকা করে। আর সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করা হয়, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। প্রাইস থাকবে মাত্র 850 টাকা। নেক্সট একা থাকছে, এগুলা কিন্তু একদমই কমফোর্টেবল কালেকশন, খুবই সফট হয়। নেক্সট একা থাকছে, এটা থাকবে গ্রিন কালার। প্রত্যেকটারে বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত। নেক্সট একা থাকছে, আর এগুলো প্রতিটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, যে কোনো 6 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইস, ওই প্রাইসটা অনেকটা কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পেল কালার, অনেক বেশি সুন্দর, প্রতিটাই কিন্তু বিশাল ঘেরের মধ্যে হবে। নেক্সট একা থাকছে, এই কালারটাও দারুণ, অ্যাশ কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালার, এই কালারটাও দারুণ। প্রাইস সেম মাত্র 850 টাকা।
850।
বরখার লাস্ট ওয়ান কালার, তাই না? এটা একটু তোমরা পেস্ট টাইপ কালারের মধ্যে পাচ্ছ, খুবই দারুণ এই কালারটাও।
জি জি।
প্রাইস থাকবে মাত্র 850 টাকা। এবার আমরা CYফেব্রিক্সের কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এইটা দেখো খুব সুন্দর, মাঝখানে বাটন করা থাকবে, নেকের পশনে কিন্তু রাউন্ড শেপ করা থাকছে। এখানে থাকবে স্লিপসের অংশটা, স্লিপসে কিন্তু ক্রপ করা থাকবে। এগুলোর পরে থাকবে 30 থেকে শুরু করে কত পর্যন্ত ভাইয়া বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 40, 42, 44। ওকে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে, অনেকগুলো কালার নতুন নতুন আসছে। দেখো এই কালারটাও নতুন আসছে। কাপড় থাকবে অরিজিনাল CYফেব্রিক্সের মধ্যে। নেক্সট একা থাকছে, এটা থাকবে জাম কালার। এগুলা ক্যাজুয়ালি ওয়ারের জন্য একদমই বেস্ট হবে, মানে শর্ট বরখা হিসাবে তোমরা পরতে পারবে। সাথে একটা ম্যাচিং হিজাব নিলে কিন্তু শর্ট বরখা হয়ে যাবে। নেক্সট একা থাকছে, এই কালারটাও দারুণ, দুই সাইডে পকেটও থাকবে, তাই না?
জি।
বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এই কালারটাও মার্শাল্লাহ দারুণ, মিন্ট কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একা থাকছে, প্রাইস সেম মাত্র 750 টাকা।
750।
নেক্সট একা থাকছে, এটা থাকবে মিষ্টি কালার, এই কালারটাও নতুন অ্যাড হয়েছে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা। ভিউয়ার্স, এই কালেকশন এই প্রাইসে কিন্তু তোমরা কোথাও পাবে না। কাপড়েই কিন্তু আলাদা একটা ডিজাইন করা থাকে, পুরোটাই ক্র্যাপ স্টাইলের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যার যেই কালার ভালো লাগবে ছটপট নিয়ে নিবে। এটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, নেক্সট একা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে, এ থাকবে ব্রাউন কালার, প্রাইস থাকবে মাত্র 750 টাকা। নেক্সট আরেকটা কালেকশনে যাব, এটাও টু পিসের কালেকশনে থাকবে, শর্ট বার্কার কালেকশন। এগুলো মোমো সেলেক্সের মধ্যে থাকবে। এগুলোর প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা 700 টাকা।
700 টাকা। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, সেম ফ্যাব্রিক্সেরই কিন্তু প্যান্ট থাকবে। বড় থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42-44 পর্যন্ত, 40, 42, 44। ওকে, প্রাইস থাকছে মাত্র 700 টাকা। কাপড় থাকবে মোমো সেলেক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা কিন্তু নতুন আসছে। প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
700।
নেক্সট একা থাকছে অনিয়ন কালার, এটা থাকবে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ডট প্রিন্টের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 700 টাকা। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্রাউন টাইপ কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে প্রত্যেকটার সাথেই। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম তাকুয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। শপ নম্বর 18, level 4, green Swarnika shopping mall, Elephant Road. আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।